নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে দীপা আর রূপা কিন্তু এবার তড়িঘড়ি উঠে পড়েছে যে এক্ষুনি তারা সোনার কাছে যাবে আর সোনাকে ওই বাড়ি থেকে উদ্ধার করেই আনবে, না হলে আজকে কিছু না কিছু একটা হয়ে যেতে পারে সোনার সাথে। আর এদিকে সোনাকে কিন্তু আবারও মারধর করছে রুডির মা। রুডি তো সোনার কাছে আসার চেষ্টা করছে, সোনা বলছে খবরদার আমার কাছে আসার চেষ্টা করবে না একদম। তখন রুডির মা চলে আসে, মানে রুডির মা এসে সোনাকে এক চড় কষে মারে। কুমারও আসে সেখানে, দেখছে পাশ থেকে, ভয় দেখাচ্ছে যে তোমার আর তোমার পুরো পরিবারের, তোমার মা বাবার কি অবস্থা করতে পারি একবার দেখবে। সোনা বলছে না না না, ওদের কোনো ক্ষতি করবেন না, কিচ্ছু করবেন না ওদের, কিন্তু আমার মা বাবা যদি একবার জানতে পারে না, আপনাদেরকে কিন্তু ছেড়ে কথা বলবে না। ওদিকে দীপারা কিন্তু বলতে বলতে আসছে আজকে এর একটা শেষ দেখতে হবে, মানে অটোতে উঠে পড়েছে তারা, রওনা হয়ে গেছে। এদিকে দেখা যাচ্ছে সূর্য সোনার জন্য খাবার নিয়ে এসেছে। এদিকে তো নিচে সোনা সোনা বলে ডাকছে, আর ওপরে তখন রুডির মারা রুডিরা সবাই অবাক। সোনা বলছে না না না, আমি কিন্তু খবর দিইনি, আমি কিন্তু বাবাকে ডাকিনি এখানে, বিশ্বাস করুন আমি কিন্তু ডাকিনি। এবার সোনা চুলের মুঠি ধরে আবারও মারছে, হাত ঘুরিয়ে দিয়েছে, বলছে যে যদি বাবাকে কিছু বলেছ তাহলে কিন্তু তোমার চোখের সামনে তোমার বাবাকে আর তোমাকে দুজনকেই মারবো। বলছে তারপর তোমার পুরো ফ্যামিলিকে একে একে মনে রেখো, বন্দুক কিন্তু আমার ঘরেও আছে। দীপা বলছে না না, অনেক দেরি হয়ে যাচ্ছে বুঝলি তো, আমাদেরকে এক্ষুনি পৌঁছতে হবে। ওদিকে কুন্তলাকে ওর বাবা বলছে, মানে কুমার বলছে কুন্তলা যেন কিছু না বোঝে। তখন ওদিকে দীপা মানে রূপা বলছে এটা কার গলা মা, কিছু চিনতে পারছো? বলছে আমিও শোনার চেষ্টা করছি কিন্তু ঠিকঠাক শোনা যাচ্ছে না। এবার নিচে তো সূর্য সোনা সোনা বলে ডাকছে, ঠিক সেই সময় মানে ইয়ে আসে রুডির বাবা, বলে আরে কি সৌভাগ্য আমাদের, আপনি এখানে বসুন বসুন। সূর্য বলছে আপনি যদি একটু ডেকে দিতেন। তো সূর্য এসে সোফাতে বসে, দেখে উনিও পাশে বসেছেন আর ফোন করছেন। বলে আমি যে বললাম আপনাকে ডেকে দিতে, বলছে হ্যাঁ হ্যাঁ এই তো ডাকছি ডাকছি, মানে ফোন করে ডাকছে। তো অবাক করা কাণ্ড আর কি, সূর্য একটু অবাক হয়। তখন রুডির মারা চলে আসে। রুডির মা এসে বলছে বাবা আপনি তো দেখছি মেয়েকে চোখে হারাচ্ছেন সূর্য। তখন মানে তার মেয়ে সোনা চিৎকার করছে, কেন তুমি কেন এসেছো বাবা এখানে, কেন বলো তো বারবার করে তোমরা এখানে চলে আসছো কোনো কিছু না বলে। মানে ওই যে রুডির মা যে মেরে ভয় দেখিয়ে দিয়েছে যে বাবাকে মেরে ফেলবে, সেজন্য বাবার সাথে খারাপ আচরণ করছে। বলছে কেন সোনা মা কি হয়েছে? সোনা বলছে জানো না বাবা তুমি, মা যেগুলো করেছে সেগুলো এদের ভালো লাগেনি। সূর্য বলছে আমি তো শুধু খাবার নিয়ে এসেছিলাম। বলে কেন, আমার শ্বশুরবাড়িতে কি খেতে দেয় না আমাকে? প্লিজ তোমরা চলে যাও বাবা, চলে যাও তুমি এখান থেকে। সূর্য বলছে আচ্ছা বেশ আমি চলে যাচ্ছি। দিয়ে খাবারটা নিয়ে বলছে এনে তোর জন্য খাবার নিয়ে এসেছিলাম। বলে দাও, দিয়ে টেবিলের মধ্যে জোরে করে রাখে। বলে হলো নিলাম খাবারটা, এবার যাও। এবার কিন্তু সূর্য যাওয়ার সময় সোনার গালে দাগটা দেখে নেয়। বলে দেখি দেখি ঘুরতো ঘুরতো, এটা কি আঙ্গুলের ছাপ কেন তোর মানে গালে? বলে আমার অ্যালার্জি হয়েছে। অ্যালার্জি? কই এত ঘন ঘন অ্যালার্জি তো তোর এর আগে হতো না, আমি তোকে নিজে হাতে মানুষ করেছি। তখন বলছে দেখো তুমি তোমার ডাক্তারি না আমার উপরে ফলাতে এসো না, তুমি রূপা আর মা তোমাদের জন্য নতুন করে অ্যালার্জি হয়েছে আমার, বুঝতে পেরেছ?
চলে যাও এখান থেকে। তখন সূর্য বলছে আচ্ছা ঠিক আছে চলে যাচ্ছি, ভুল হয়ে গেছে মা, আর আসবো না। বলছে আর শোনো, যদি আসতে হয় তো ফোন করে এসো। বলে হ্যাঁ মা, ভুল হয়ে গেছে, আর এরকমটা হবে না। এই বলে সূর্য চলে যাচ্ছে। আর ওদিকে দীপা বলছে না না ডাক্তারবাবু আপনি যাবেন না, আপনি গেলে আমার মেয়েটাকে আবারও শেষ করে ফেলবে। তো এবার তো সূর্য চলে যায়। আর সূর্য যখন ঢুকেছিল এই বাড়িতে তখন কৃষ্ণ কিন্তু বাইরেই ছিল। কৃষ্ণ দেখেছিল যে কি ব্যাপার, আঙ্কেল আবার ঢুকছে সোনার কাছে। সূর্য চলে যেতেই রুডি ঝট করে দরজাটা লাগিয়ে ফেলে আর কুমার আসে। কুমার এসে সোনাকে বলছে কি শিক্ষা হয়নি? আর এই গলাটা এবার কাছ থেকে শুনতে পাচ্ছে দীপারা। বলছে আবার সেই গলা, এই গলাটা আমি কোথাও শুনেছি, এইভাবে বলছে। কারণ দীপা যখন ঘরে ঢুকেছিল কুমারের তখনও সেম গলা পেয়েছিল। কুমার বলছে 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে আমার কাজটা করে দিতে হবে। কুমার বলছে যত তাড়াতাড়ি সম্ভব আমার কাজটা কিন্তু করে দিতে হবে। এগুলো সব কিন্তু দীপারা শুনতে পাচ্ছে। এবার সূর্য বাইরে আছে, বাইরে এসছে, আর গাড়িতে বসে কিন্তু কৃষ্ণ দেখছে। সূর্য তো মনে মনে শুধু তার মেয়ের বলা কথাগুলোই ভাবছে। তারপরে মন খারাপ করে গাড়িতে উঠে চলে যায়। তারপর সঙ্গে সঙ্গে দীপাদের গাড়ি আসে, অটো। দীপারা নেমে ভেতরে যায়। এবার কৃষ্ণ গাড়ি থেকে নেমে এসছে। কি ব্যাপার, আঙ্কেল গেল, তারপরে আন্টিরা এলো, নিশ্চয়ই আজকে ভেতরে কোনো কিছু হতে চলেছে। না, আর লুকিয়ে থাকা যাবে না, এবার যা হওয়ার দেখা যাবে, আমাকে যেতেই হবে। এই বলে কৃষ্ণ যাচ্ছে। এদিকে কুমার যখন ধমকাচ্ছে সোনাকে, তখন ওদিকে দীপারা চলে আসে। সোনা দরজা খোল, আমরা সব জানি, দরজা খোল, আমরা তোকে নিয়ে যেতে এসেছি। দীপার গলা শুনে কিন্তু ভয় পেয়ে যায় সবাই। কুমার তো হতভম্ব হয়ে থেকে যায় ওখানে, কি করবে, ওখান থেকে তো সরতেও পারছে না। এরপরে ধাক্কা দিয়ে কিন্তু দীপার দরজা খুলে ঢুকে যায়। কুমার কিন্তু সেখানেই দাঁড়িয়ে আছে। পেছন থেকে দেখেছে দীপা। কে কে আপনি? কুমার কিন্তু সামনে হেঁটে চলে যাচ্ছে সোজা পথে, যাতে মুখ দেখতে না পায়। মুখ দেখলেই তো বিপদ, বুঝে যাবে যে কারা এরা। তখন দীপা বলছে দাঁড়ান, যাবেন না। রুটি বলছে মামুনি মামুনি, বলে সরো আমার সামনে থেকে, একদম সরো। রুটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। কুন্তলার সামনে এলে কুন্তলাকে বলছে সরুন আপনি। তারপরে আবার সোনা বলছে তোমরা এত ডেসপারেট কেন? হ্যাঁ, একজন যাচ্ছ আরেকজন আসছো, কি পেয়েছো তোমরা বলো তো? বলে সোনা আমরা সব জানি, সব জানি যে এতক্ষণ তোমার সাথে কি কি হয়েছে, আমাদের কাছে সব কিছু রেকর্ড আছে, তুমি একদম ভয় পেও না, তোমাকে আমরা নিয়ে যেতে এসেছি এখান থেকে। আর ওদিকে কুমার কিন্তু হেঁটে চলে যাচ্ছে। কুন্তলা কিছুতেই যেতে দিচ্ছে না দীপাকে। রূপাও বলছে তুমি ভয় পেও না, আমরা জানি যা কিছু করছো ভয় পেয়ে করছো, আর ভয় পেও না, আমরা নিয়ে যাব তোমাকে। এরপরে আবার যখন দেখতে যাচ্ছে কুন্তলা আবারও আটকাচ্ছে, তখন বলছে আমি সব জানি, সব দেখেছি, সব কিছু রেকর্ড আছে কিন্তু আমার কাছে, আপনারা বাঁচতে পারবেন না, পুলিশও আসবে এখানে। বলে আপনি সোনাকে কোথাও নিয়ে যাবেন না, নিয়ে যেতে পারেন না। বলে আমার মেয়েকে আমি 100 বার এখান থেকে নিয়ে যেতে পারি, অনেক বোঝার চেষ্টা করেছি আমি, দেখেছি না আপনারা মানুষ ভালো নন, আপনারা আমার মেয়েকে শেষ করে ফেলবেন, তাই ওর সেফটি দরকার। বলছে এক্ষুনি আপনি বেরিয়ে যাবেন এখান থেকে, যান। বলে আপনার চোখ রাঙানি আমি আর ভয় পাই না, দীপা বলছে।
তখন বলছে আপনাদের বিরুদ্ধে কিন্তু ট্রেসপাসিংয়ের আমি অভিযোগ করবো, আপনাদেরকে থানাতে ধরিয়ে দেবো আমি। বলছে আপনি পুলিশকে বলবেন তো আপনার কি মনে হয় আমি চুপ করে বসে থাকবো? আমার কাছে সমস্ত প্রমাণ আছে আপনাদের বিরুদ্ধে, বুঝতে পেরেছেন? তো এরপরে তো কুন্তলা বলছে আপনি আমার কিচ্ছু করতে পারবেন না। তখন দীপা বলছে তাই? আপনি বোধহয় ভালো করে শোনেননি যে আমার কাছে সব কিছুর প্রমাণ আছে। এরপরে কুন্তলা তো আবারও বলছে পুলিশে খবর দেবে। দীপা বলছে আমি তো চুপ করে বসে থাকবো না, আমি সেই শব্দে লড়বো, আর আমার মেয়ে আছে আমার সঙ্গে, সে সাক্ষী দেবে। আপনি যত বড়ই লয়ার হন না কেন আইনের ঊর্ধ্বে আপনি নন। এরপরে সোনার কাছে গিয়ে কুন্তলা আবারও বোঝাতে থাকে উল্টোপাল্টা। আর এদিকে কুন্তলার বর দীপাকে বলছে প্লিজ চলে যান, নাহলে আপনার মেয়েরই অসুবিধে হবে। বলে না আমি একদম যাব না, আমার মেয়েকে আমি নিয়েই যাব। এবার রুডি চিৎকার করছে সোনা খবরদার মামুনির সাথে যাবে না, নাহলে সব কিছু শেষ হয়ে যাবে। রুডির মা বলছে শেষের আর কি দেখেছে এরা, এবার দেখবে। তখন দীপা বলছে সোনা তুই একদম ভয় পাবি না, আমি জানি তুই ভয় পাচ্ছিস, বলে আমি জানি তুই ভয় পাচ্ছিস আমাদের জন্য, ভয় পাস না, আমি রূপা পুরো পরিবার আছি তোর সাথে। এই বলে সোনাকে নিয়ে যাচ্ছে। কুন্তলা আবারও বলছে সোনা সাবধান। দীপা বলছে তুই ভয় পাবি না সোনা, একদম ভয় পাবি না, তুই আয়। সোনা মায়ের হাতটা ছাড়িয়ে দেয়, বলে না। বলে কেন যাবি না? রূপা বলছে কিসের ভয় তোমার? বলে বললাম তো আমি যাব না। দীপা আবারও বলছে ভয় পাস না, আমি তো বলছি আমি আছি, আমরা সবাই আছি তোর সাথে, আমার কাছে সব প্রমাণ আছে, যা যা বলেছে যা যা করেছে ওরা সব প্রমাণ আছে আমার কাছে। এরপর দীপা মালাটা থেকে রেকর্ডারটা বের করে, বলে এই যে এর মধ্যে সব রেকর্ড করা আছে সব। এটা দেখে তো একদম রুডির মা একদম হাঁ করে আছে, রুডিও হাঁ করে আছে, মানে আশ্চর্য হয়ে গেছে তারা। বলছে এই যে এর মধ্যে সব প্রমাণ আছে, আমি সব কিছু রেকর্ড করে রেখেছি, সব পুলিশের হাতে দেবো, আর আমার মেয়েকেও নিয়ে যাব। দীপা বলছে। সোনা বলছে মা তুমি আবারও ঝামেলা করতে এসেছো? বলছে তুমি আমাকে শান্তি দেবে না না? তোমার এত বড় সাহস কিভাবে হয়? তুমি আমার পারমিশন না নিয়ে, আমার অনুমতি না নিয়ে, আমার শ্বশুরবাড়ির অনুমতি না নিয়ে আমাদের কথা রেকর্ড করেছো? কার জন্য লড়বে দীপা? যার জন্য লড়বে সেই তো উল্টো পথে হাঁটছে, দিনে রাতে মা বোনকে অপমান করছে। সোনা বলছে আমাদের সবার মধ্যে কি কথা হয়েছে সেগুলো জেনে তুমি আমাদেরকে ভয় দেখাতে এসেছো? বলছে আর কত নিচে নামবে তুমি? তখন দীপা বলছে তুই আমাকে ভুল বুঝছিস, আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি। সোনা নিজেই নিজের মায়ের কবরটা খুলল, নিজের মায়ের হাত থেকে সেই রেকর্ডের চিপটা নিয়ে নিজের হাতে করে ভেঙে দিল। আর ওদিকে কুন্তলা কিন্তু পুলিশকে ফোন করছে। তখন দীপা বলছে এটা কি করলি তুই সোনা? বলছে তোকে রক্ষা করার শেষ প্রমাণটাও তুই নষ্ট করে দিলি কেন? এবার চুপচুপ করে ফোনটা করে দেওয়ার পর দীপাকে বলছে হয়েছে, অনেক নাটক করেছেন, এবার এখান থেকে যান। দীপা বলছে না, আমার মেয়েকে এখান থেকে না নিয়ে আমি কোথাও যাব না। কুন্তলা বলছে আপনি কি অতি সাহসী নাকি, নাকি অশিক্ষিত, কোনটা? আপনি কি ভুলে যাচ্ছেন আপনি যে কাজটা করেছেন তাতে আপনার কত বড় শাস্তি হতে পারে? দীপা বলছে আমি আমার মেয়েকে না নিয়ে যাব না। তখন কুন্তলা বলছে ঠিক আছে, তাহলে পুলিশ আসুক, পুলিশ এসে আপনাদেরকে বের করে দিবে। দীপারা অবাক। কুন্তলা বলছে আমি বলেছিলাম না দীপা, আপনি কোনোভাবে আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে পারবেন না, এরকম কোনো আইনই নেই যাতে ওর নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনি ওকে এখান থেকে নিয়ে চলে যাবেন।
তো এরকম অনেক কথাবার্তা হওয়ার পর পুলিশ চলে আসে। তখন কুন্তলা বলছে যাক রিলিফ পেলাম। পুলিশকে বলছে দেখুন দেখুন, এই মহিলা আমার বাড়িতে রেকর্ডার ফিট করছে, এটা ওটা করছে, করার পরে দেখুন কীরকম করছে, নিজের মেয়েকে নিয়ে যেতে চাইছে এখান থেকে। বলে আমার মেয়েকে আমি নিয়ে যেতে চাইছি কারণ এই বাড়িতে আমার মেয়ের উপরে অত্যাচার হচ্ছে, এমনি এমনি আমি এগুলো করছি না। পুলিশকে বলছে দীপা। বলছে ওকে ভয় দেখিয়ে রেখেছে। পুলিশ বলছে মেয়েকে ভয় দেখাচ্ছে? দীপা বলছে হ্যাঁ অফিসার। দীপা বলছে আমার মেয়ের উপরে অত্যাচার হচ্ছে বলে আমি ওর মালাতে রেকর্ডার ফিট করে রেখেছিলাম, কিন্তু সেটাও নষ্ট করে দিয়েছে, আপনারা আমার কথা বিশ্বাস করুন। পুলিশ বলছে মানে এইভাবে কারো অনুমতি না নিয়ে রেকর্ডার ফিট করাটা জানেন তো আইনত অপরাধ, এই জন্য আপনার শাস্তি হতে পারে। বলে আমাকে যা শাস্তি দেওয়ার দিন, কিন্তু কিচ্ছু করার নেই আমার, আমাকে এমনটা করতে হয়েছে আমার মেয়ের জন্যে। তখন ওখানে আবারও সূর্য আসে। সূর্যকে কুন্তলা সবটা জানায় যে কিভাবে গলার মালার মধ্যে রেকর্ডার ফিট করে সমস্ত কথা রেকর্ড করেছে। সূর্য বলছে আবারও তুমি এই কাজ করেছো না বলে? বলে হ্যাঁ করেছি, মেয়ের ভালোর জন্য করেছি, কিন্তু ওই যে রেকর্ডারটা নষ্ট করে দিয়েছে। ঠিক আছে সোনা, নষ্ট করে দিচ্ছিস ভালো কথা, তুই তো আছিস, তুই তো জলজান্ত প্রমাণ, তুই মুখ খোল, মুখ খোল, এখানে আমি আছি, তোর বাবা আছে, পুলিশ আছে, মুখ খোল এবার। সোনাকে বলছে বারবার করে। দীপা বলছে সূর্যকে প্লিজ আপনি কিছু একটা করুন, প্লিজ মেয়ের কাছে যান, মেয়েকে বোঝান, ও ভয়ে কিছু বলছে না। এরপরে সূর্য যায় মেয়ের কাছে, বলছে বল সত্যিটা বল, তুই কি এখানে সত্যি ভালো নেই বল। অনেকবার জিজ্ঞাসা করার পর মেয়ে বলছে মিথ্যে কথা, আমি এখানে যথেষ্ট ভালো আছি, আমার মা আমার লাইফটাকে শেষ করে দেওয়ার জন্য একদম উঠে পড়ে আমার পেছনে লেগেছে। সোনা বলছে অফিসার আপনারা চলে যান, ওনার অপছন্দের বিয়ে তো, ওই জন্য মেনে নিতে পারছেন না। পুলিশ বলছে হ্যাঁ, এর আগেও উনি ওনার জামাইয়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছেন। রুডির মা বলছে শুধু তাই নয়, গুলি করে নিজের জামাইকে প্রাণে মারতে চেয়েছিলেন, তারপর ওই জামাই গিয়েই তাকে আবার বাঁচিয়ে এনেছেন। এরপর সোনা পুলিশকে দিয়ে বলাচ্ছে তার মাকে। তাই পুলিশ বলছে আপনি যান এখান থেকে, নাহলে কিন্তু এর ফল ভালো হবে না। সূর্য এবার দীপাকে বকবকি করছে যে তোমার জন্য লাইফটা স্পয়েল হয়ে যাচ্ছে। দীপা বলছে আমি সব নিজের কানে শুনেছি ডাক্তারবাবু, আমি মিথ্যা কথা বলছি না। বলছে তোমার নিজের কানে শোনা তুমি নিজের কাছে রাখো, just go to hell hell with your শুনতে পাওয়া। তো সূর্য বলছে এমন করে just go to hell with your শুনতে পাওয়া, মানে কোনো কথাই শুনবে না দীপার এবার। আর দীপা বারবার করে এভাবে ভুল প্রমাণিত হচ্ছে। দীপা তো বারবার বলছে মেয়েকে নিয়ে চলুন এখান থেকে। তখন রুডির মা বলছে তাহলে সেটাই হবে সোনার এখান থেকে শেষ যাওয়া। দিয়ে সোনা বলছে না আমি কোথাও যাব না। মনে মনে বলছে সোনা আমাকে তোমরা মনে মনে ঘেন্না করো, খারাপ ভাবো, কিন্তু তোমরা বাঁচো। সূর্য বলছে দীপাকে তুমি সবটা ঘেটে দিয়েছো। দীপা তো এবার আর কি করবে, চুপ করে থাকে। কুন্তলা বলছে শুনতে পেয়েছেন, এবার যান। সূর্য তো বিরক্ত হয়ে চলে যায়। এরপর দীপাকে বের করে দেয় ঘরের বাইরে আর দরজা লাগিয়ে দেয়। আর এদিকে সোনা কাঁদছে। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর পর্বের ফুল episode দেখতে অবশ্যই Star jalsha র পর্দাতে চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।